Hello বন্ধুরা, চলুন দেখি আপনার পার্টনারের এনার্জি দেখব। তো তার আগে আপনার এনার্জিটা দেখে আপনার পার্টনার এনার্জিটা দেখব। আপনার পার্টনার কেমন আছেন সেটা দেখব। তার আগে আপনি কেমন আছেন সেটা দেখে তারপরে। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারেন, সব ধর্ম সব রাশির মানুষ সবাই দেখতে পারে। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার লাইফে তো প্রচণ্ডভাবে পেন, কষ্ট চলছে, একটা টাওয়ার মোমেন্ট এসছে এই মুহূর্তে লাইফে, প্রচণ্ড স্ট্রাগল, প্রচণ্ড বেশি কষ্ট, পেনের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছেন। আপনার যত নেগেটিভিটি আছে সেগুলো ডিভাইনের তরফ থেকে এই মুহূর্তে ধ্বংস হচ্ছে। তো এই টাইমটা একটু টাফ সিচুয়েশন থাকে, আমি জানি সেটা, কিন্তু এই ডিভাইন ইন্টারোগেশন চলছে এই মুহূর্তে আপনার লাইফে। ডিভাইন ইন্টারোগেশন চলে যাওয়ার পরেই আপনার লাইফে কিন্তু একটা পিস, একটা ব্যালেন্স চলে আসবে। তো এই মুহূর্তে ভয় পাবেন না, ট্রান্সফরমেশনটাকে অ্যাকসেপ্ট করুন, ডিভাইনকে ভালো করে প্রে করুন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি তো দূর থেকে নিজের কমফর্ট জোন থেকে এখনো বেরাননি, বাট দূর থেকে ফিউচার দেখছেন আপনার পার্টনারের সাথে আপনার রিলেশনশিপের। চুজ করতে চান আপনি পার্টনারকে, ডিসিশন নেওয়ার কথা ভাবছেন, বাট এখন অবধিও চুজ করার কথা ভাবছেন, বাট এখন অবধিও একটু কনফিউজড আছেন আপনি নিজেও। আপনি তো চুজ আপনি পার্টনারকেই করবেন, কারণ আপনার পার্টনারই আপনার ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডের কার্ড এসেছে, আপনার পার্টনারই আপনার ওয়ার্ল্ড। তো এই মুহূর্তে নিজেকে পুরোপুরি কন্ট্রোল করে রেখেছেন, পুরোপুরি নিজেকে এই মুহূর্তে কন্ট্রোল করে রেখেছেন। আপনি প্রচণ্ড বেশি নিজেকে কন্ট্রোল করতে পারেন অ্যান্ড আপনি পার্টনারকেও কন্ট্রোল করতে চান। ট্রাস্ট ইস্যু দেখতে পাচ্ছি এই পার্টনারের প্রতি আপনার আছে। আপনি স্টেবল পার্সন, টাকা পয়সা ফাইন্যান্সের দিকে আপনি পুরোপুরি স্টেবল, ভালোভাবে টাকা পয়সা নিয়ে বসে আছেন। বাট বন্ধুরা, একটা কথা বলবো আপনাকে এখানে, যে আপনাদের কাছে যে এই মুহূর্তে মানি আছে সেটাকে আপনারা কোথাও কোনো একটা জায়গায় লাগিয়ে দিন। সেটা বিজনেসের ক্ষেত্রে হতে পারে বা যে কোনো কিছুতে টাকাটা লাগান। তার কারণ টাকা নিয়ে ধরে বসে থেকে কোনো লাভ নেই, তাহলে তো আর টাকা টাকাটাকে তো কোনো একটা জায়গায় ইনভেস্ট করতে হবে, তো ইনভেস্ট করুন। এই মুহূর্তে রাগ দেখতে পাচ্ছি পার্টনারের প্রতি আপনার প্রচণ্ডভাবে রাগ হচ্ছে। আপনি খুব স্ট্রাগল করেই, তবে ছোটোর থেকে প্রচুর স্ট্রাগল করেছেন। আপনারা যদি ছেলেরা দেখছেন তাহলে ক্লাস 10 বা 11 থেকেই নিজের সংসারের রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হয়েছে, পড়াশোনা করতে হয়েছে নিজে টিউশন করে বা যেভাবে হোক আপনারা নিজের পড়াশোনার খরচ চালিয়েছেন, ফ্যামিলিকে সংসারের রেসপন্সিবিলিটি নিতে হয়েছে। বা মেয়েরাও যদি দেখেন তাহলেও খুব ছোটোর থেকেই আপনাদেরকে খুব স্ট্রাগল করে নিজের খরচ চালাতে হয়েছে আর ফ্যামিলির রেসপন্সিবিলিটিও নিতে হয়েছে। তো ছোটোর থেকেই প্রচণ্ড স্ট্রাগল করে তবেই আজকে আপনি এই টাকা পয়সা মানি এগুলোকে আর্ন করতে পেরেছেন। তো সেই কারণেই বন্ধুরা টাকা পয়সাটাকে ধরে রাখবেন না, ওটাকে কোথাও একটা জায়গায় ইনভেস্ট করে দিন, তাহলে দেখবেন আরও বেশি বেটার রেজাল্ট আসবে। প্রচণ্ডভাবে নিজেকে কন্ট্রোল করেন, খুব পরিমাণে নিজেকে খুব ইগোস্টিক আপনি, হাইলি ইগোস্টিক, আপনার খুব ইগো। তো কল মেসেজ তো পার্টনারকে করার কথা ভাবছেন, দুঃখী আছেন। আপনার লাইফে টাকা পয়সা যতই থাক, কিন্তু যেটা নেই সেটা আপনার পার্টনার। সেইভাবে আপনি এই রিলেশনশিপকে ঠিকভাবে আপনি যেরকমভাবে চাইছেন সেই রকম কিছুই হচ্ছে না, দুঃখী আছেন খুবই। কল মেসেজ করার আপনি চাইছেন আপনার পার্টনার আপনাকে কল মেসেজ করুক, কন্ট্যাক্ট করুক আপনার সাথে। আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, তো এই মুহূর্তে তো খুবই খুব স্ট্রাগল লাইফে, দুঃখী আছেন। ফাইন্যান্স ঠিক আছে, বাট তাহলেও দুঃখী আছেন। তো বন্ধুরা এটাই হঠাৎ করে আপনার লাইফে টাওয়ার মুভমেন্ট চলে এসেছে, যেই কারণে ডিসব্যালেন্স হয়ে পড়েছেন আপনি। তো বন্ধুরা এইটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনারের এনার্জিটা দেখি যে উনি কি ভাবছেন। আপনার পার্টনার এনার্জিটা দেখব। Ace of Cup, বাবা, Ace of Swords, five of Cup, King of Pentacle, Ace of Pentacle. বাবা, পেন্টিকলের কার্ড তো প্রচুর এসছে, খুবই পেন্টিকলের কার্ড এসছে। আর একটু দেখি, আর একটা কার্ড নিয়ে নি। হারমিট। আপনার পার্টনারের অনেকগুলো কার্ড নিয়েই এনার্জি চেক করছি, আপনার পার্টনার এনার্জিটা। বন্ধুরা দেখুন, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনারও কিন্তু হারমিট মুডে আছে। এই মুহূর্তে উনিও দুঃখী আছেন, হতাশা, লাইফে একদম হ্যাপিনেস নেই। মানি আপনার পার্টনারের স্টেবল পার্সন, মানি প্রবলেম নেই, আপনারও নেই, আপনার পার্টনারেরও নেই। আপনারা দুজনেই মানে ফাইন্যান্সের দিকে দুজনেই স্টেবল আছেন, বাট এই মুহূর্তে উনিও দুঃখী আছেন। পাস্টের লড়াই ঝগড়াটা উনি এখনো ভুলতে পারেননি, সেটা নিয়ে উনি এই মুহূর্তে দুঃখী আছেন। লাইফে একাকিত্বতা, কারুর সাথে সেইভাবে কথা বলছেন না, হতাশা, একটা নিরাশার মধ্যে এই মুহূর্তে উনি চলছেন। মানে লাইফে একদম হ্যাপিনেস নেই। আপনার বন্ধুরা, আপনার টাওয়ার মুভমেন্ট এসছে, আপনার পার্টনারেরও কিন্তু একটা স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং চলছে। আপনারা টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারেন বা হায়ার লেভেলের সোলমেট কানেকশানে থাকতে পারেন। আপনার পার্টনার কিন্তু আপনার, মানে উনি নিজেকে আপনার হাজব্যান্ড মনে করেন। আপনার পার্টনার নিজেকে আপনার হাজব্যান্ড মনে করেন, উনি কিন্তু আপনাকে খুবই ভালোবাসেন। এই মুহূর্তে উনি চাইছেন তো আপনার সাথে, দেখুন এখানে পর পর দেখুন এসব কাপ এসছে, এসব সোর্ডস, এসব পেন্টিকাল, সব উনি নিউ বিগিনিং চান আপনার সাথে, ক্ল্যারিটি আপনার থেকে নিতে চান, নিজেও ক্ল্যারিটি দিতে চান, প্র্যাকটিক্যালভাবে, ইমোশনালভাবে প্র্যাকটিক্যালি নিউ বিগিনিং করতে চান আপনার পার্টনার। পর পর দেখুন সব পজিটিভ কার্ড এসছে। উনি তো বিগিনিং চান, একটা নতুনভাবে শুরু করতে চান এই রিলেশনশিপে, আনকন্ডিশনাল লাভের সাথে নিউ বিগিনিং কিন্তু উনি চান। আপনাকে কিন্তু উনি খুবই ভালোবাসেন, বাট এই মুহূর্তে উনি পাস্টের লড়াই ঝগড়া নিয়ে ওটাকে মনে করে দুঃখী আছেন এই মুহূর্তে। ওনার এই মুহূর্তে উনি চান তো আপনার সাথে বিগিনিং করতে। উনি জানেন আপনি এই রিলেশনশিপে বারবার স্ট্যান্ড নিয়েছেন, উনি এটাও জানেন, উনি নিজেও প্রচণ্ড, আপনিও ইগোস্টিক, আপনার পার্টনারও তাই। পুরো মিরারিং এনার্জি এসছে। I think আপনারা টুইন ফ্লেম কানেকশনেই আছেন। তো অনেকে আছেন, সবাই না, অনেকে আছেন, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, সেটা হতে পারে, কিন্তু টুইন ফ্লেম কানেকশনে আছেন। মিরারিং এনার্জি পুরোপুরি বেরিয়েছে। আপনার পার্টনার জানে এটা যে উনি খুব ইগোস্টিক, আর আপনি ওনাকে খুব ভালোভাবে, উনি রাগী সেটাও জানেন, আর আপনি খুব ভালোভাবে ওনাকে যে সামলাতে পারেন সেটাও উনি জানেন। এই রিলেশনশিপে আপনি বারবার স্ট্যান্ড নিয়েছেন সেটা উনি খুব ভালো জানেন। আপনার পার্টনারও আপনাকে খুবই ভালোবাসেন, বাট এই মুহূর্তে উনি বিগিনিং তো চান, বাট এই মুহূর্তে ওনার কারেজ নেই। এই মুহূর্তে কারেজ নেই, নিজের লাইফেও উনি হ্যাপি নেই, এই মুহূর্তে একাকিত্বতা ফিল করছেন, এই মুহূর্তে প্রচণ্ডভাবে দুঃখী আছেন, পাস্টের লড়াই ঝগড়াগুলো নিয়েও মনে করছেন, সেই জন্য আরও বেশি দুঃখী আছেন উনি। বাট উনি বিগিনিং চান আপনার সাথে, নিউ বিগিনিং, প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং চান। তো বন্ধুরা, এটা ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার থেকে personal reading নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.